বিরিয়ানি মানেই হচ্ছে লোভনীয় একটি খাবার। সে বিরিয়ানি গরুর মাংসই হোক বা খাসি অথবা চিকেন, বিরিয়ানি তো বিরিয়ানি। বিরিয়ানির নাম শুনলেই মুখে যেন পানি চলে আসে। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এই রেসিপির জন্য এখানে পনেরো কেজি মুরগি নিয়ে নিয়েছি। আর এই মুরগিগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সসপ্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। তো সসপ্যানটা গরম হয়ে গেছে। এবার সসপ্যানের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে বেরেস্তা ভেজে নেব। তো এই তো পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে বেরেস্তা ভেজে নিচ্ছি। দেখেন বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার বেরেস্তাটা নামিয়ে সুন্দরভাবে রেখে দিব, তাহলে দেখবেন একদম সুন্দরভাবে এটা মুচমুচে হয়ে গেছে। তাই তো নামানো হয়ে গেছে। এবার যে অবশিষ্ট যেটুকু রয়েছে এর ভিতরে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চিকেনের ভিতরে যে পানিটা আছে এভাবে ভাজলে চিকেনের পানিটা সুন্দরভাবে বেরিয়ে যাবে আর চিকেনটাও শক্ত হয়ে যাবে। এবার এর ভিতরে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব গরম মশলা, এলাচ। এবার দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এক একটা মশলা দিতে হবে আর এক একটু নাড়তে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আবারও সুন্দর করে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবারও সুন্দর করে একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে ভেজে কষিয়ে নেব। তো দেখেন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো সস। আমরা কিন্তু এই বিরিয়ানিটা রান্না করছি একদম গ্রাম্যভাবে, গ্রামে যেভাবে রান্না করে সেভাবে রান্না করছি। দিয়ে দেবো টেস্টিং সল্ট, আপনারা চাইলে নাও দিতে পারেন, টেস্টের জন্য আমি দিয়েছি। তো এবার সুন্দর করে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একদম মশলাটাকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলা চিকেনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার দেখেন চিকেনটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি নামিয়ে নেব। তো দেখেন চিকেনটার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, একদম লোভনীয়, এখনই খেতে মন চাচ্ছে। তো এই তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে চিকেনটা, এবার নামিয়ে নিব। নামানো হয়ে গেছে। আবার সসপ্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও সুন্দর করে আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি কিন্তু এখানে সব পাটায় বাটা মশলা ব্যবহার করেছি। আমি একটা কথাই সবসময় বলি, পাটায় বাটার মশলার স্বাদ কিন্তু অন্যরকম। এবার দিয়ে দেবো জিরা বাটা। দিয়ে সব মশলাগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
লবণটাও দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গরম মশলা, এলাচ। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো গরম ফুটান্ত পানি। আমি এই পানিটা আগে গরম করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিব দুধ। আমি এখানে দশ কেজি চাউলের জন্য দুধ সহকারে মোট চোদ্দ লিটার পানি দিয়েছি। এবার দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। তো দেখেন পানিটা কিন্তু সুন্দরভাবে ফুটে এসেছে। এবার আমি ধুয়ে রাখা চালগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি চালগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটি কিন্তু আমি টেস্টের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব বিরিয়ানির মশলাটা। মশলাটা আমি সুন্দর করে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো কষিয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো আমি সুন্দর করে এর ভিতরে ঢেলে দিয়ে দিলাম। তো ঢেলে দেওয়া গেছে। এবার আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। এভাবে কিন্তু বিরিয়ানিটা রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তো দেখেন আমি কিন্তু নেড়ে চেড়ে বিরিয়ানিটাকে সুন্দরভাবে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো দেখেন পানিটা কিন্তু প্রায় টেনে এসেছে। এবার আমি এগুলোকে ভালো করে আবারও নেড়ে চেড়ে এবার দমে রেখে দিব। তার জন্য এর উপর দিয়ে হালকা করে একটু গরম পানি আমি ছিটিয়ে দিলাম। তো ছিটানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো দমে। তো দেখেন আমি এটাকে ঢেকে এবার এক হাতা দিয়ে মুখটাকে আটকে নিচ্ছি। এদিকে আমি বেরেস্তাটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তার জন্য বেরেস্তার উপরে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধটা উপর দিয়ে আমি সুন্দর করে ছিটিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এবার দিয়ে দেবো কুচি করে রাখা বাদাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছি। এবার সবগুলো একসাথে ভালোভাবে আমি মিক্সড করে নেব। মেশানো হয়ে গেছে। এদিকে এদিকে বিরিয়ানিটাও কিন্তু হয়ে এসেছে। এর উপর দিয়ে আমি কিশমিশ আর আলু বোখরাগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার যে বেরেস্তাগুলো আছে উপর দিয়ে আমি সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। তো দেখেন বিরিয়ানি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি বিরিয়ানিটাকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন বিরিয়ানি। আর দেখেন কতটা ঝরঝর আর একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।